আসসালামু আলাইকুম। দারুণ টেস্টি টেস্টি কষা কষা গরুর মাংস রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন দেখে নেই কষা কষা গরুর মাংস রেসিপিটি কীভাবে করলাম। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, সঙ্গে নিয়েছি কিছু বাটা মশলা, শুকনো উপকরণ। সেখানে ছিল আদা বাটা, জিরা বাটা, লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, লবণ এবং কিছু সাদা ফল, দারচিনি, এলাচ, গোলমরিচ। তারপর আমি এগুলোকে পানি দিয়ে মিশিয়ে মাংসের মধ্যে দিয়েছি। সঙ্গে নিয়েছি কিছু পেঁয়াজ, কিছু রসুন, একটু লবণ এবং তেল। সম্পূর্ণটা দিয়ে হাতে সুন্দর করে মাখিয়ে নিয়ে একটু পানি দিয়ে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দারুণভাবে কষা কষা করে নিয়েছি। দারুণভাবে সেদ্ধ করে নিয়েছি এই মাংসটি এই মশলাগুলোর সঙ্গে। এই টেস্টি টেস্টি মাংসটা কিন্তু সবাই এভাবে করে রান্না করে ফেলতে পারেন একদম কম সময়ে হাতে মাখিয়ে গরুর মাংস রেসিপি। এভাবে করে ভুনা ভুনা করে গরুর মাংস রান্না করলে পরোটা, রুটি, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে অসাধারণ সুন্দর টেস্ট লাগে। খুবই মজার এই রেসিপিটি দারুণভাবে শেয়ার করেছি, আপনারাও ট্রাই করে দেখবেন একবার, খুবই মজা পাবেন।